হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি আমার ছোট্ট পরিবার নিয়ে ভালো আছি। তো আমি এখানে আমার মাসকাবারি বাজার কীভাবে করি বা কী কী করি সেটা তোমাদের সাথে সেয়ার করার জন্য ভিডিওটি করা। তো আমি মাসকাবারি বাজার কী কী করি সেটাই সেয়ার করবো না আজকে ভিডিওটি। তো আমি এখানে আনিয়েছি চানাচুর, মুসুরি ডাল, রিফাইন তেল, বাচ্চার জন্যে বিস্কিট, ছোলা, চিনি, চা, আটা ও রান্নার কাজে যেগুলি মশলা খুবই প্রয়োজন সেই মশলাগুলো। এখানে সমস্ত মশলা আনিয়েছি। তো আপাতত এখন আমি চিনি আরও এই কন্টেনারে ঢেলে নিচ্ছি, কারণ এগুলো মানে গোছানো হয়েছিল না, চিকের মধ্যে ছিল, তো ব্যবহার করতে অসুবিধা হবে, কন্টেনার না ঢাললে ব্যবহার করা যাবে না। এই কন্টেনারগুলো আমি আগে পরিষ্কার করে ধুয়ে মুছে রেখেছিলাম। তো মাসকাবারি বাজার আমাদের প্রত্যেক মাসেই করা হয়, তো এই মাসে একটু লেট হয়ে গেছে আর কি করতে। পয়সার তো অনেক ব্যাপার আছে, তাই না? মানে প্রত্যেক মাসে তো আর পয়সা থাকে না, কখনো হয়তো থাকে, কখনো হয়তো থাকে না। কখনো আগে মাসকাবারি বাজার শেষ হয়ে যায়, আগে বাজার করে নেওয়া হয়, কখনো লেটও হয়। তো বাজারটা করে আনা হয়েছিল। আর আসলে কন্টেনারগুলো অতটা মানে ধোয়া ছিল না, সমস্ত কন্টেনার একটা দুটো ধোয়া ছিল আর কি। তো ভেবেছিলাম যে একসঙ্গে কন্টেনারগুলো ধুয়ে তো তাতে ঢালে রাখবো। তো এখানে আশীর্বাদ আটা আনিয়েছি, ময়দা আনা হয়, তো এবারেই আটা আনিয়েছি আর কি। ময়দার রুটি তো বাচ্চাকে আর দেওয়া যায় না, খেতেও পারে না, গলায় আটকে যায়। তো সেই কারণে আটা আনিয়েছি যাতে রুটি করে বাচ্চাকে একটু খাওয়াতে পারি। তো আমি এখানে মিট মশলা, গরম মশলা, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গোটা জিরে ও গোটা ধনিয়াও আনিয়েছি, যেগুলো আমি বাড়িতে গুঁড়ো করব। আসলে প্যাকেটে যে গুঁড়োগুলো থাকে সেগুলো অতটা স্বাদ হয় না, তো গোটা জিরে ধনে আনিয়েছি এগুলো বাড়িতে গুঁড়ো করার জন্য। তো আমি এখানে রিফাইন তেল 3 লিটার আনিয়েছি, কারণ ভাজাভুজি বেশি, রান্না বেশি করা হয় সেই কারণে। তো আমি এখানে আদা রসুনই আনিয়েছি। আসলে আদা রসুন বেশি আমি ব্যবহার করি না, মাছ মাংস যখন রান্না করি তখন ব্যবহার করি, সেই জন্যে একটু অল্প আনিয়েছি।
তো আমি এখানে বাচ্চার জন্য ইউপি ম্যাগি যেগুলো নুডলস হয় সেগুলো আনিয়েছি। তো এই কন্টেনারে আমি এগুলো রেখে দেবো, কারণ বাচ্চা প্রত্যেক দিন তো আর একই খাবার খেতে ভালো লাগে না, ভিন্ন ভিন্ন ধরনের খাবার রান্না করে দিতে হয়। তো এইগুলো আনিয়েছি, রান্না করে দেবো বলে সকালের দিক করে আর কি। তো এখানে ছোলার ডালটা অল্প ছিল আগের মাসের, এই মাসে আনাইনি, কারণ এ মাসে প্রয়োজন নেই, আগের মাসে প্রয়োজন ছিল সেগুলো আনিয়েছিলাম, তো অল্প একটু বেঁচে গেছিলো, তো সেই জন্য ওই কন্টেনারে রেখে দিলাম। তো এই মাসে সয়াবিনও আনা হয়নি, কারণ সয়াবিন আগের মাসে অনেকটাই পরিমাণে আনা হয়েছিল। তো এই মাসে যা আছে, মাসে তো একবার কি দুবার রান্না করা হয়, যেহেতু আমাদের ফ্যামিলি ছোটো, তিনজন মেম্বার থাকি, তো সে কারণে অল্পতেই হয়ে যায়, তো আর আনাইনি আর কি। আমি এই মাসে ময়দা আনাইনি, যেহেতু আটা এনেছি। তো আগের মাসে অল্প একটু ময়দা বেশি ছিল আর কি, সেটাই কন্টেনারে রেখে দিলাম। তো মশলাগুলোই আমি আমার কন্টেনারে ঢেলে রেখে দেবো, কারণ এগুলো ঢালা খুবই প্রয়োজন রান্নার কাজের সুবিধার জন্যে। এগুলো তো পরিষ্কার করা হয়েছে, কন্টেনারগুলো একটু ময়লা হয়েছিল, তো এগুলোও পরিষ্কার করানো হয়েছে। তো ভাবলাম মশলাগুলো ঢেলে নিই। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা, মিট মশলা, এই সমস্ত মশলা আর কি আমি এই কন্টেনারে রাখি, যাতে রান্না কাজে বেশি মানে টক করে মানে তাড়াহুড়োর মধ্যে না খুঁজতে হয় যে এই ডিব্বাটা কোথায় গেল। আলাদা আলাদা ডিব্বায় রাখলে এলোমেলো হয়ে যায় আর কি। তো এই কন্টেনার কেনা এনেছিলাম, এটা অনেক সুবিধে। এটা মানে একসঙ্গে সমস্ত মশলা আর কি থাকে, মানে একটাকে নিয়ে এলে সবই ব্যবহার করা যায় সেই কারণে। তো এখানে আমি একে এক করে সমস্ত মশলা কন্টেনারে রেখে দেবো। আসলে এই চামচটা আমি আনিয়েছিলাম যাতে মশলা কাজে বা মশলা নিতে একটু সুবিধে হয়। আগে তো প্লাস্টিকের ছিল চামচ, তো সে কারণে এটা আনিয়েছি, কিন্তু এটা দেখি না হচ্ছে না এর মধ্যে। তো সে যেগুলো ফেলে দেওয়া ভেবেছিলাম সেগুলো এখন কাজে লাগছে আর কি। যদি ফেলে দিতাম হয়তো মশলা নিতে অসুবিধা হতো, বারেক ফেলিনি। কখনো কখনো মনে হয় না যে জিনিসটা প্রয়োজন নয়, কিন্তু অনেক টাইমে ওই জিনিসটাই প্রচুর পরিমাণে প্রয়োজন হয়ে যায়।
তো বার ফেলিনি চামচগুলো, ফেলে দিলে হয়তো আমি মশলা আমাকে হাত দিয়ে নিতে হতো। তো ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। প্রত্যেকটা গৃহিণীদের অর্ধেক জীবন কেটে যায় রান্নাঘরে। কারণ রান্নাঘর হচ্ছে, মানে কী বলবো, রান্নাঘর যদি এলোমেলো হয়ে থাকে বা রান্নাঘরে রান্নার প্রয়োজন যেগুলো মশলা, সেগুলো যদি এলোমেলো হয়ে থাকে, রান্নার কাজে মন লাগে না। তো চেষ্টা করি রান্নার মশলাগুলো বা রান্নার কাজে যেগুলো খুবই প্রয়োজন, যেগুলো না দিলে রান্নাই হবে না আর কি, তো সেগুলো গছ করার চেষ্টা করি, যেগুলো চেষ্টা করে রাখতে হয় আর কি। প্রত্যেকটা গৃহিণীদেরই চেষ্টা করে রাখতে হয়, কারণ বিরক্ত একটা এসে যায় রান্না করতে গেলে, এই মশলা যদি না পাই বা ওই মশলা যদি ঠিক জায়গা না থাকে, একটু মানে কী বলবো, নিজের মধ্যে একটা নিজের বিরক্ত এসে যায়। তো সেই কারণে আমি চেষ্টা করি যাতে রান্না মশলাগুলো এক জায়গায় রাখার। তো দেখো, এখানে আমার সমস্ত মশলা কন্টেনারে ঢালা হয়ে গেছে। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপরে ধনিয়া গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো, তারপরে মিট মশলা, তারপরে গরম মশলা। তো মাঝখানে এই দুটো চামচ যেগুলো আমি ফেলে দেবো ভেবেছিলাম, কিন্তু সেগুলো আমার কাজে লেগে গেছে। তো দেখো, এত প্যাকেটে মশলা আমি কন্টেনারে ঢেলেছি। আর তো এবার আমি রিফাইন তেল বোতলে ঢেলে নেবো। আসলে বড়ো বোতলে তো ব্যবহার করবো না, ছোটো বোতলেই ব্যবহার করব। বড়ো বোতলও থাকবে আলাদা সাইডে, আর ছোটো বোতলে আমি নিয়ে ঢেলে ব্যবহার করব। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।